নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। যেহেতু আজকে rakhi purnima, সবাইকে জানাচ্ছি শুভ rakhi Bandhan. তো ঘুম থেকে উঠেই আমি কিছুক্ষণ বসেছিলাম, কারণ এই দিনটা আসলে আমার মনটা একটু খারাপ হয়ে যায়। তো আমার তো কোনো ভাই নেই, আমি কাউকে rakhi পরাতে পারি না, তো মন খারাপ করে কি আর বসে থাকলে হবে? তো চলো, ওর জন্য আমি সকালে উঠে স্নান করে নিয়েছিলাম, যেহেতু আমার গোবিন্দ দাদাকে তাকে তো rakhi পরাতে হবে। তো চলো ঠাকুর ঘরে যাওয়া যাক। ঠাকুর ঘরে গিয়েই কিন্তু আমি প্রথমে ঠাকুর ঘরটা মুছে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো ওদেরকে এবার জামা পরাবো। এইদিকে কিন্তু আমার রাখিও রেডি করা আছে। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমার গোবিন্দদের কত জামা, দেখো। তো কোন জামাটা পরাবো আমি সেটাই বুঝতে পারছিলাম না, তারপরে এই দুটো পছন্দ করেছি। তো চলো দুজনকে কিন্তু নমস্কার করে এক এক করে নামিয়ে নিলাম, এবার ওদেরকে নতুন জামা দুটো পরাবো বলে। তো দেখতে পাচ্ছ এখানে রেডি হয়ে গেছে, সামনে কিন্তু rakhi দুটোও রেডি। তো চলো আমি প্রথমে আমার গোবিন্দ দাদাকে পরিয়ে নিই। তো আমি সত্যি খুবই খুশি, হয়তো একটু মনটা খারাপ, কিন্তু তাও আমি যে এদেরকে rakhi পরাতে পারছি এটাই আমার থেকে সবথেকে বড় পাওনা। তাই এর মন খারাপ করে লাভ নেই। তো আমার কিন্তু দুজনের rakhi পরানো পুরো কমপ্লিট, আর ছোট্ট একটু করে তাদের মিষ্টি মুখ। তো এইদিকে তারপরে আমি কী করবো বুঝতে পারছিলাম না, মার সাথে একটু বদমাশি করছিলাম। আর দুপুরের মেনুতে ছিল কিন্তু খিচুড়ি আর পায়েস। ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। টাটা।